আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি আপনাদেরকে একটা কাগজ দেখাইছিলাম গুগল অ্যাডসেন্সের। আলহামদুলিল্লাহ আমার ইউটিউব জার্নির ফার্স্ট পেমেন্ট আমি আজকে পাইলাম, এবং ফার্স্ট পেমেন্টটা ছিল একশো সাতষট্টি ডলার। অনেকে ধারণা করছিলেন, অনেকে কথা বলছিলেন, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলছিলেন। আমি আপনাদেরকে আর কি প্রমাণ স্বরূপ একটা কথা দেখাই। শুধুমাত্র অনেকে ভাবছিলেন কি যে হয়তো ভাওতাবাজির একটা মানে কাগজ নিয়ে এসেছি, অনেকে বলতে পারেন, অনেকে মনে মনে ভাবছেন, সরাসরি কেউ কর নাই, করার ক্ষমতাও নাই অবশ্য। দেখেন গুগল অ্যাডসেন্সের যে কাগজটা আমি আপনাদেরকে দেখাইছিলাম, দেখেন ভালো করে একটু দেখাই আমি। হ্যাঁ, আমার আহ, গতকালকে এই, এই মেসেজটা আসছে সম্ভবত ব্যাংক থেকে, গতকালকে দুপুর দুইটা বাজে। হ্যাঁ, আমি দেখাই দিই, আমি দেখতে পাচ্ছেন উনিশ হাজার তিনশো তিরিশ টাকা, একশো সাতষট্টি ডলার, এবং প্রথম পেমেন্ট আছে আলহামদুলিল্লাহ উনিশ হাজার তিনশো তিরিশ টাকা, আর বাকি একশো একুশ ডলারের মতো আরো পেমেন্ট ইনশাল্লাহ সামনের মাসে ঢুকবো। যাই হোক, এই ইউটিউব জার্নিতে, এই যে এই অনলাইন জগতে আমার আশেপাশের মানুষজন কেউ কিন্তু আমার সাথে ছিল না। বহু মানুষজন বহু ভাবে আমার নিন্দাইছে, বহু মানুষজন বহু ভাবে কথা বলছে। এই একটা মানুষ আমার সহধর্মিণী, আমার wife, সে আমার পাশে অল টাইম আছিল। শুধুমাত্র সেই না, আমার সন্তান, আমার কলিজার টুকরা পর্যন্ত আমার সাথে ছিল। এই দুইজন মানুষ ছাড়া আমি আর একটা মানুষ আমার সাথে ছিল পাই নাই। মানুষ কেউ কইছে পাগল, কেউ কইছে দোকানদারি করে, মুদি দোকান করে, মুদি দোকান আলা আবার বলে ইউটিউব করবো, মুদি দোকান বলে আলা বলে আবার মানে ভিডিও করবো। হ্যাঁ, নানান মানুষ নানান কথা কইছে ভাই, আর মানে শরমের কোনো কথা নাই। তিতা কথা যদি সত্য হয়, ওই তিতারে হজম করতে হইব আপনি। আমার ইউটিউবের মানে ফেসবুকের ফ্রেন্ড লিস্টের মানুষের অভাব নাই, আত্মীয় স্বজনের অভাব নাই। আত্মীয় স্বজন তো এমন এমন মন্তব্য করছে যে বলে ভিডিও করো। এবং আজকে আমি সকালে ব্যাংকে গেলাম, ব্যাংকে থেকে টাকাটা উঠা নিয়ে এলাম, নিয়ে আয়া ফার্স্ট মনিরাতেই দিলাম। টাকাটা দেখাও।
এই যে।
হ্যাঁ, আল্লাহর রহমতে যে মানুষজন যারা নাকি কথা বলছিলেন, যারা নিন্দা করছিলেন, যারা নিন্দাইছিলেন না, আজকে বহুত মানুষজন এখন আইসা আমার দোকানে আইসা আমারে বলে যে ভাই আপনার সাথে একটা ভিডিও করান, একটা ভিডিও করি, আমাদেরকে কিছু শিখান, কিছু দেখি। ভাই এই মানুষগুলা না কিছুদিন আগেও কয়, কি করবেন আপনি, কিছু করা পারবেন? আরে ভাই আপনার এটা ভিডিও হইব না, আমার এত ভালো সেট আপ ছিল না। হ্যাঁ, আমি কিন্তু এই যে যে জিনিসগুলো দেখতেছেন আমার নিজস্ব ব্রেনে আমি অনলাইন থেকে এটা সেটা এভাবে এভাবে কালেকশন করছি, এক একটা এক এক জায়গা থেকে অনেক কিছু পাই নাই, হ্যাঁ কালেকশন করছি। এটা তো আমি সফল হওয়ার পরে আমার ইউটিউবের টাকা দিয়ে আমি করছি।
কিন্তু সফল হওয়ার আগে না কেউ ছিল না।
আর আর আপনারা অবশ্যই বলবেন যে এতটুক টাকা পায় এরা কি খুশি, কারণ এটা আমরা খুশি হব না কেন, এটা আমাদের পরিশ্রমের টাকা। আমাদের টাকা আছে বলতে সবারই টাকা পয়সা থাকে ব্যাংকে জমা, কিন্তু এটা আমাদের পরিশ্রমের টাকা, এটাতে আমার লাখ, আমাদের উনিশ হাজার কন বিশ হাজার কন, এটা আমাদের সবচেয়ে বড় কথা হলো এটা আমাদের income.
আমাদের কাছে এটাকে বহুত কিছু।
যেহেতু আমাদের ইউটিউবে সবাই অনেক নিন্দাইছে বা অনেক কটু কথা বলছে, সেটা আমরা শুনছি, তারপর আমরা উত্তর দিতে পারি নাই, কারণ তখন আমরা ছোট আছিলাম। বড় হয়েছি এখন একটা কথা কওয়ার একটু পারুম যে বলতে, যে অনেকে এই কথাটা বলতে পারবো না যে কিরে ইউটিউব করে কি করা পারছস। এই যে আপনাদেরকে প্রমাণ দিয়ে দিলাম, এই যে টাকা, এই যে আমাদের একটা কাগজ, এটা ছাড়া আপনাদের ইউটিউবে এক ফোঁটা আপনাদের দাম থাকবো না।
খালি একটা জিনিস
আপনাদের তিতার কথা বলার কারণে আমি আপনাদের ফেসবুকে তা আমি আমি সরে গেছিলাম গা, কারণ বউ নিয়ে টিকটক করে, বউ নিয়ে ফেসবুকে ঢুকে I high কত মান সম্মান যাইবো গা। আপনারা কত কথা বলছেন ফেসবুকে টিকটক ছাড়লে I high ফাইমের বউরে নিয়ে টিকটক করে, হে ডিঙ্গার মাইয়া আজকে ফেসবুকে টিকটক করে, গ্রাম মাইয়া মাইয়া শুনেন, গ্রামের মাইয়া কথা বড় বিষয় না, গ্রামের মাইয়া এমন কিছু করা পারে যে ঢাকায় মাইয়ারা কিছু করা পারে না।
গ্রামে মাইয়া
যতটুকু আমার সংসারে করার আমি সম্পূর্ণ করছি, কইরা তারপর আমি ব্লগ করি, তারপর আমি টিকটক করি, তারপর
মানুষের নিন্দা করতে দাও, মানুষের নিন্দা দাও। একটা দুনিয়ার নিয়ম কি, যারা নিন্দায় ওরা পিন্দন লাগে।
না।
আমি এক সময়
একটা কথা হইলো যে মানুষের পরিয়ার চেহারা দেখা বা পোশাক মোশাক দেখা বা আঙ্গাল বাঙ্গাল দেখা এটা জাজ করা ভালো না, কারণ আঙ্গাল বাঙ্গাল যে কি করা পারে সেটা আপনারা টেরও পান না।
income মানে বড় বিষয় না, টাকা পয়সা সবাই income করে।
হ্যাঁ,
যারা বহু টাকার মালিক তাদের কাছে মনে করেন এই টাকা কিছু না।
কিছুই না,
আমরা গরিব মানুষ, আমার কাছে বহুত কিছু। এটা ব্যবসার হিসাবে যদি ধরি আমার কাছে এটা কিছু, কিন্তু ব্যবসা ব্যবসার জায়গায় এটা এটা জায়গায়।
না না এটা এটা যে কারণ
মুদি দোকান করছি দেখে মানুষ নানান ধরনের মন্তব্য করছে।
হ্যাঁ
মানুষ কইছে যে আমি কিছু করতে পারবো না, নিজে বিএ পাস ছেলে, বিএ পাস ছেলে যখন আমি মুদি দোকানে বুঝি ওইটা নিয়েও কথা হয়েছে। আসলে সমালোচনা আলোচনা মানুষ করবো, এটাই স্বাভাবিক, কিন্তু আলোচনার একটা লিমিটেশন থাকা উচিত।
স্বাভাবিক
মানুষের নিন্দাইবেন না কখনো, যদি নিন্দান তাহলে আপনার পিনতে হইব।
না।
এটা ইতিহাস সাক্ষী, এটা মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করছে। আমার আত্মীয় স্বজন, ওর আত্মীয় স্বজন, ওর বাড়ির থেকে যতটা মানুষ বাধা দিচ্ছে, আমার তো ঢাকার ছেলে, ঢাকার মানুষ, আমার আত্মীয় স্বজন নানান ধরনের মন্তব্য করছিল একটা সময়, বউলে ভিডিও করো, হ্যাঁ তার লাইক দিতে ভয় পাইতো। আরে মানে যদি আমি ভাইরাল হয়ে যাই, যদি আমার ভিডিওতে মানে রিচ বাইরে যায়, যদি
শুনেন, আল্লাহ যে জিনিসটা যদি দেয় তা আপনার জীবনও ঠেকাইবা পারবেন না।
হ্যাঁ মানুষ নিন্দাইছে পর্যন্ত আয়া মানুষ সামনে আয়া কি খুঁজছে জানেন, Mango Couple, আর কি কাপল জানি, Mango Couple, আরে কত সাবস্ক্রাইবার তোমার চ্যানেলে। আর এখন আমার মেসেজ দিয়া মানুষ জিজ্ঞেস করে, ভাই তোমার চ্যানেলের লিঙ্কটা দাও তো দেখি, তোমার চ্যানেলটা একটু ঘুরে আসি।
আল্লাহ আল্লাহ রহমত। আরে ভাই, আল্লাহ আল্লাহ যদি আমার দেয় না, ঘোড়ার চার দেয়ালের মাঝখানে বসায়।
আর আর আপনার
একটা জিনিস সবসময় মনে রাখার চেষ্টা করবেন, মানুষের নিন্দা ঠিক না, মানুষের অবহেলা করা উচিত না। হ্যাঁ, আমার ফ্যামিলির কেউ আমার সাথে ছিল না, আমার আত্মীয় স্বজন কেউ আমার সাথে ছিল না, শুধুমাত্র ওই আমার পাশে ছিল, আমার সহধর্মিণী, আমার দুনিয়ার সবকিছুই। এখন আমি আল্লাহর রহমতে সফল। আর এই সফল মানুষের পিছনে একটা নারীর অবদান থাকে হান্ড্রেড পার্সেন্ট, সবসময় মনে রাখবেন। আর সেই নারীটা হলো ওই, যারে নিয়ে ভিডিও করা পর্যন্ত বন্ধ করে দিয়েছিলাম একমাত্র আত্মীয় স্বজনের কথায়। আজকে সেই মানুষটারে নিয়ে আমি আপনাদের সামনে সফলতার গল্পটা বলতেছি। আল্লাহ রহমত দান করলে কোনো কিছু অসম্ভব না। আল্লাহর নাম নিয়ে আগে বাড়ছি, পিছনে ফিরানোর কোনো অপশন নেই আমার। আসসালামু আলাইকুম, ভিডিওটা এখানে শেষ করলাম। যদি আমাদের খারাপ ভাবেন তাও আমগুলোকে দোয়া করেন, যদি ভালো ভাবেন তাও দোয়া করেন। পারলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ ভালো মন্দ দুইজনের ভালোবাসাই চাই। ভালোবাসতে তো আর দুশ্মনও ভালোবাসে, বুঝলেন? দুশ্মন ভালো করে
আপনারা পারলে নিনতেও পারেন বা পিনতেও পারেন, দোয়াটাই করেন আলহামদুলিল্লাহ। আমরা কেউ নিনবো না আর আমরা কেউ পিনবো না।
আর আর আপনারা যদি।
কথাগুলো যদি তিতা মিষ্টি যেটাই লাগুক, যদি আলহামদুলিল্লাহ বলবেন, আর যদি আমাদের চ্যানেলটা একটু ঘুরে আসবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
বলো, আমাদের চ্যানেলটাকে লাইক দিবেন,
আলহামদুলিল্লাহ।
চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন।
আর আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আজীবন সুখের সংসারে থাকতে পারি।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করুন, বলো।
আমার জন্য, আমাদের জন্য দোয়া করে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।